আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো গাইস, আপনাদের একটা জিনিস দেখাবো। সকালবেলা আমি গাড়িটা যখন গেট খুলছি তখন একটা প্রজাপতি উড়ে এসে দেখেন কোথায় বসছে আমার গাড়ির এখানে। এই দেখা যাচ্ছে, দেখেন প্রজাপতিটা কোথায় বসছে। আহা, আবার উড়ে গেল গাদি। আহা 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 আরে আল্লাহ, আমার ছাড়া দেখে বলতেছে যে প্রজাপতিটা হুট করে আমার এখানে এসে বসলো, নাকি ছেড়ে দিব, এটা বাইরে ছেড়ে দিতে হবে। এই দেখেন প্রজাপতিটা। নড়তেছে।